Present indefinite tense active অবস্থায় থাকে সাবজেক্ট প্লাস বেস ফর্ম বা ভার্বের সাথে এস বা ইএস, মানে ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। আর যখন তুমি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে যাবে তখন অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে সেজন্য অ্যাম is আর থাকবে অক্সিলারি ভার্ব হিসাবে এবং ভি থ্রি বসবে পাস্ট পার্টিসিপল ভার্বের। এরপরে বাই বসবে, এরপর সাবজেক্টের অবজেক্ট হবে, অবজেক্টিভ ফর্ম হবে, ঠিক আছে? যেমন চলো, I write a letter, a letter is written by me. A letter হচ্ছে অবজেক্ট, সেটা সাবজেক্ট হিসেবে আসছে। এটা প্রেজেন্ট ফর্মে আছে দেখে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে দেখা এটা ইজ হয়েছে, এবং এরপরে রাইটের পাস্ট পার্টিসিপল হচ্ছে রিটেন, তারপরে বাই, তারপরে মি। মি হচ্ছে আই এর অবজেক্ট, তো বাই এর পরে আই এর অবজেক্টিভ ফর্ম বসবে। সর্বদা মনে রাখবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় অবশ্যই ভি থ্রি হবে। Thank you.